নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রুই পোস্ত বানাচ্ছি। তো আমার এখানে রুই মাছ তিনটে, অল্প টক দই, অল্প পোস্ত বাটা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি লাগছে। তো এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরমও হয়ে গেছে। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে নিলাম কিছুটা। সর্ষের তেল দিয়ে কিছুটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো হালকা ভেজে নেব। এগুলো এটা কাঁচা মাছে করলে বেশি ভালো লাগে, কিন্তু আমি একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমি হালকা মাছটা ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম আমি মাছটা। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই হবে। কাঁচাতে করলে বেশি ভালো লাগবে। এবার এই মাছ ভাজার তেলেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে নেব। যেহেতু আমি পোস্ত বানাচ্ছি, মাছ পোস্ত, সেজন্য আমি পাঁচ ফোড়নটা ইউজ করলাম। এরপরে যে কুচনো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা ছিল ওটা একবার আমি তেলে দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নিয়ে একটু নরম করে নিতে হবে। ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে একটু নরম করে নিতে হবে। এরপরে আমি এখানে দু চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ ইউজ করব। এখানে আমি এখন হলুদটা কমই ইউজ করলাম, কারণ আমি পোস্ততেও পোস্ত বাটার সময়তেও একটু হলুদ ইউজ করেছি। ভালো করে এগুলোকে মিশিয়ে এক গ্লাস মতো জল আমি এখানে দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। দশ পনেরো মিনিট পর দেখছেন ভালো করে ফুটে গেছে। এরপর আমি মাছ দিয়ে আরও পাঁচ মিনিট মতো ফুটতে দেবো। ফুটে গেছে অনেকটাই। এরপরে আমি একটু দইটা দিয়ে দেবো, যেটা ফ্যাটানো দইটা ছিল সেই দইটা আমি দিয়ে দেবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করেই দইটা দেবো, তাহলে কী হবে, দইটা ফেটে যাবে না। অনেক সময় দেখা যায় আমরা ফুটতে ফুটতে দইটা দিয়ে দিলে দইটা ফেটে যায়, এইভাবে দইটা দিলে কিন্তু ফেটে যাবে না।
দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য আবার ঢেকে আমরা ফুটতে দেব। এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা। মা এটা কাঁচা রুই মাছ দিয়ে করে, কিন্তু আমি এখানে একটু ভেজে করলাম। এখানে আমি একটু চিনিও দিয়ে দিলাম, যেহেতু আমি টক দই ইউজ করেছি। এরপর দেখছেন ঢাকা খুলে আমি দেখলাম কিছুক্ষণ পর, তো দেখলাম ভালো করেই ফুটে গেছে, দইটাও ভালো করে মিক্স হয়ে গেছে। এরপরে যে পোস্তটা বেটে রেখেছিলাম আমি সেটা দিয়ে দেবো। পোস্তটা ভালো করে দিয়ে দশ পনেরো মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো নাড়াচাড়া করে। একটু যখন এটা ঠিক হয়ে যাবে জিনিসটা, তখন আমরা নামিয়ে নেব। দশ পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটু থিকনেস চলে এসছে এটা। এরপরে সামান্য আমরা ওপর থেকে কাঁচা তেল দিয়ে এটা নামিয়ে নেব একটু পরে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপরে আমি সামান্য কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বাস রেডি। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। And subscribe my channel. Thank you for watching.